কোনো কোনো সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমে পশ্চিম মেদিনীপুরের গর্বে তার শিল্পের জন্য জমি বন্দোবস্ত দেওয়ার প্রশ্নে কিছু বিভ্রান্তিজনক অসত্য এবং সম্পূর্ণ ভিত্তিহীন সংবাদ প্রচারিত হচ্ছে যেটা নিয়ে রাজ্য সরকার সঠিক তথ্য জানাতে চায় বেবি অ্যালয়েস লিমিটেড এবং ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড নামে দুটি কোম্পানি গর্বিত যথাক্রমে দুশো বিয়াল্লিশ বিয়াল্লিশ দুশো দশমিক চার তিন এক জমি এবং পঁচাত্তর পঁচাত্তর দশমিক ছয় দুই এক জমি ডিম রেজিস্ট্রেশন পেয়েছেন রাজ্য সরকার সম্পূর্ণ উচিত মূল্যে টাকার বিনিময়ে যে রেজিস্ট্রেশন ডিরেক্টরে সম্পত্তি মূল্যায়ন করে তাদের নির্ধারিত এই জমি বন্দোবস্ত করেছে ক্যাপ্টেন ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া লিমিটেড দিয়েছেন তিরিশ কোটি ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার দিয়েছেন বারো কোটি আঠেরো লক্ষ ষাট হাজার ফলত এই অনুন্নত গ্রামীণ মনোক্র এবং আনডেভেলপড ইন্টিরিয়ার তথা ব্যাকওয়ার্ড রিজিয়নে শিল্প স্থাপনের স্বার্থে সম্পূর্ণ নীতি ও পদ্ধতি মোতাবেক সকল বিভাগের সঙ্গে পর্যালোচনার ক্রমে ডব্লিউবিআইডিসি তম সকল প্রথা মিনি এবং উচিত মূল্যে এই জমি সেটিল করেছে এইটা বলার প্রয়োগছে